হ্যাঁ,
কি দেখছিলেন?
না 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 না, কিছু না, কিছু না, কিছু না।
কিচ্ছু না।
মামুন, মামুন, এই মামুন, কি হলো? কি ভাবছিলে?
তোমাকে একটা কথা বলার ছিল।
হুম, বলো।
এ বাড়িতে আমার ভালো লাগছে না।
কেন? মানে?
এ বাড়িতে আমার থাকতে ভালো লাগছে না, একদম না।
কেন, কি হলো বলো?
বলাটা কি ঠিক হবে?
বলো, চুপ করে আছো কেন?
এখানে আমার ভালো লাগছে না।
কেন, কি প্রবলেম বলো?
না না, থাক।
থাকবে কেন মামুন, বলো।
তোমার বাবা যেন কেমন আমাদেরকে ফলো করেন।
মানে কি বলতে চাইছো?
বাবা যেন কেমনভাবে তাকায় আমাদের দিকে।
তাকায়?
বিশেষ করে আমি একা থাকলে আমি খুব ভয় পাই, আমার একা থাকতে ভয় করে।
আরে বাবার কথা ছাড়ো, এখন ওয়েদারটা তো ভালো, বুঝলে?
এখন ছাড়ো, কেউ দেখে ফেলবে। কি করছো?
কি বুঝছো?
উহুম,
বাইরে বৃষ্টি পড়ছে, ওয়েদারটা খুব ভালো।
সবাই বাড়িতে আছেন,
বেশ হয়েছে, আজকের ওয়েদারটা খুব ভালো। কি
বাড়িতে লোকজন আছে।
তো?
উহুম, এখন একদম নয়।
তা বললে তো হবে না ম্যাম। চলো চলো চলো।
এই কি করছো কি? ছাড়ো।
হুম হুম
হুম,
আজকে সুযোগ এসেছে, এত ভেবো না তো, চলো।
হুম।
কি দেখছিলেন?
না না, কিছু না, কিছু না, কিছু না, কিছু না, কিছু দেখিনি।
<laughs> আপনি কেমন মানুষ?
সত্যিই তো আমি বড্ড ভুল করে ফেলেছি, এসব করা ঠিক হয়নি।
আসলে তখন মাথায় কী যে হয়েছিল কে জানে। ছি ছি ছি, এ আমি কি করলাম? এই বয়সে ছেলের কাছে মুখ দেখাবো কি করে? বাড়িতে এতক্ষণে হুলুস থুলুস পড়ে গেছে। ছি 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 ছি, কি জানি শেষমেশ কি হবে।
হুম হুম
হুম হুম।
বলো তো।
আচ্ছা বাবা, আপনাকে একটা প্রশ্ন করার ছিল।
হ্যাঁ, প্রশ্ন?
বল না, বল।
হ্যাঁ বলো না, বলো না, কি বলবে বলো না।
আসলে কিভাবে বলবো ভাবছি। এই কিন্তু কিন্তু করছিস কেন? বল না, বল। কি হলো, বলবি তো?
হ্যাঁ বলো না, বলো না, কি বলতে চাও?
আপনি বাড়িতে সারাক্ষণ আমার দুই বোনকে ফলো করেন কেন?
ফলো করি?
তোমার লজ্জা করে না বাবা?
হ্যাঁ হুম,
এই বয়সে তোমার চুকচুক বাইটা এখনো গেল না?
আমরা তো ঘরের বৌমা নাকি, তাই বলে আপনি বুড়ো বয়সে? হুম
আমি বুড়ো বয়সে
চেপে যাও।
হুম।
আমার লজ্জা করবে কেন? ওরা তো আমার বৌমা, আমার মেয়ের মতো।
তাহলে আপনি?
আসলে তোমরা দুজনে একই রকম দেখতে, তাই তো আমি তো মাঝে মাঝে কনফিউজ হয়ে যাই, কে বড় আর কে ছোট বুঝতেই পারি না, কিছুতেই না।
হ্যাঁ?
আমার সব কেমন গোলমাল হয়ে যায়।
ও
আচ্ছা বৌমা বলো তো, তোমরা আমাকে কি ভেবেছিলে?
না না, তেমন কিছু না।
কিছু না।
ও এই কথা।
ওরা আমায় ভুল ভাবছিল, এবার ঠিক বুঝতে পেরেছে।
কি বুঝলে?
হুম।
বৌমা।
বলুন।
তোমাদের দুজনকে আমি বুঝতে পারি না, তোমরা কে বড় বৌমা কে ছোট বৌমা, আমি না সব গুলিয়ে ফেলি।
বাবা,
আমার কেমন যেন গোলমেলে হয়ে যায়।
তোমরা কি ভেবেছিলে?
মানুষ ভাবে এক,
হ্যাঁ হয় আর এক।
হ্যাঁ,
আপনারাও মনে রাখবেন,
আপনারাও মনে রাখবেন, আপনারাও মনে
আপনারাও মনে রাখবেন, আপনারাও মনে
আপনারাও মনে রাখবেন।
রাখবেন।
রাখবেন।